এটা না, ওইটা না।
আসসালামু আলাইকুম প্রিয় ধান চাষি ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, PIL কোম্পানিতে মার্কেটিং অফিসার হিসাবে কালীগঞ্জ টেরিটরিতে কর্মরত আছি। তো আমরা যারা ধান চাষ করি, আমরা চাই কিভাবে কম খরচে ধানের অধিক ফলন নিশ্চিত করা যায় এবং কিভাবে রোগমুক্ত ধান উৎপাদন করে আমাদের ফসলটাকে বৃদ্ধি করা যায়। কালীগঞ্জ উপজেলার ৫ নম্বর সিমলা রোকনপুর ইউনিয়নের সিমলা গ্রামের একজন কৃষক ভাইয়ের কাছে বায়োলিটটা দিয়েছিলাম। আজকে আমরা তারই মুখে থেকেই শুনবো যে বায়োলিড ব্যবহার করে তিনি কেমন উপকৃত। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভাই, আপনার পরিচয়টা দেন।
কালীগঞ্জ উপজেলা, বড় ৫ নম্বর সিমলা রোকনপুর ইউনিয়ন, বড় সিমলা গ্রাম, ৪ নম্বর ওয়ার্ড।
ভাই, আপনি আপনার কত বিঘা জমিতে বায়োলিটটা ব্যবহার করেছেন?
আমি ৩ বিঘা জমিতে, ১ একর জমিতে বায়োলিড ব্যবহার করেছি।
বায়োলিটটা ব্যবহার করে আপনি কেমন মনে হচ্ছে, আপনার ফলনটা কেমন হবে?
বায়োলিডটা ব্যবহার করে ফলনটা খুবই ভালো হবে এবং আগার থেকে গোড়া পর্যন্ত একই কোয়ালিটি ধান উঠেছে। আলহামদুলিল্লাহ, বায়োলিড ব্যবহার করে আমরা খুশি।
আচ্ছা, আমরা যে বলেছিলাম যে জমি বায়োলিড ব্যবহার ফলে ধানের কার্যকরী কুশির সংখ্যা বৃদ্ধি পাবে।
জি, পেয়েছি।
আচ্ছা, আমরা
একই আলি ভুই।
এখন এটা কুশির সংখ্যা গুনবো, যে যেহেতু আমাদের ফলন বৃদ্ধির ক্ষেত্রে কুশিটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, কারণ যত কুশি হবে তত ধান হবে এবং যত কুশির সংখ্যা যখন বেশি হবে তখন আলটিমেটামে ধানের ফলনটা বৃদ্ধি পাবে।
জি। জি।
তেমনি আজকে আমরা এনামুল ভাইয়ের জমি থেকে ধানের কুশিটা গুনবো এবং পাশাপাশি বায়োলিড দেওয়া এবং না দেওয়া দুইটাই গুনবো। এখানেই আমরা পার্থক্যটা আপনাদের সামনে তুলে ধরবো।
জি।
ভাই, একটা গোছায় একটা কুশি গোনেন তো।
১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১১, ১২, ১৩, ১৪, ১৫, ১৬, ১৭, ১৮, ১৯, ২০, ২১, ২২, ২৩, ২৪, ২৫, ২৬, ২৭, ২৮, ২৯, ৩০, ৩১, ৩২, ৩৩, ৩৪, ৩৫, ৩৬, ৩৭। ৩৭।
আচ্ছা, এবার আমরা বায়োলিড প্রয়োগ করা জমির কার্যকরী কুশির সংখ্যা আমরা দেখলাম, গুনলাম, কয়টা হলো ভাই এটা?
৩৭টা।
এবার আমরা বায়োলিড না দেওয়া জমিতে কুশির সংখ্যা গুনবো।
১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১১, ১২, ১৩টা।
আমরা যে কুশির সংখ্যা গুনলাম, একটা হলো বায়োলিড দেওয়া জমি, সেটা রড মিনিকেট ধান, তারপরও ৩৭টি কার্যকরী কুশির সংখ্যা হয়েছে এবং যেখানে আপনার বায়োলিড দেওয়া নাই সেই একই ধান, একই রড মিনিকেট ধান, সেখানে ১৩টা কুশির সংখ্যা হয়েছে।
১৩টা
এক্ষেত্রে আমরা পার্থক্য প্রায় ডাবল এবং আমরা আশা করি যে ফলনটাও ডাবল হবে।
জি,
ভাই, আপনি কেমন ফলন আশা করছেন?
আমি ফলন আশা করছি বিঘা প্রতি 30 মনের উপরে যাবে, আমার প্লাস হবে।
আচ্ছা, আপনি হচ্ছে কৃষকদের উদ্দেশ্য করে কিছু বলেন।
যে বায়োলিটটা ব্যবহার করতে পারে কিনা।
জি পারে। বায়োলেটটার গুণগত মান খুবই উপকারিতা এবং ধানের আগাগোড়া একই রকম থাকবে, তারপরেও নিচে যে কটা কুশি আছে উপরেও সে কটা বাইল আছে এবং ধানের সজীবতা এখনো সতেজ আছে। আর অন্য বই থেকে আমার বই খুবই উন্নত মান আছে, এই জন্য বায়োলেটটা সবাই ব্যবহার করবেন।
ধন্যবাদ কৃষক ভাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।